আসসালামু আলাইকুম। বাংলাদেশের টি-20তে সোনালী দিন, এটা আমার কাছে সোনালী দিন মনে হয় না ভাই, এটা আমার কাছে মনে হয় যে রূপা, তার নিচে যে ব্রোঞ্জ না, সেই যুগ চলছে। কেন ডিটেলস বলবো। কথা হচ্ছে যে এটা, যে নেদারল্যান্ডের কাছে যদি আপনি ভয় পান ক্রিকেট খেলতে, তাহলে ভাই অস্ট্রেলিয়ার সাথে কি করবেন, ইন্ডিয়ার সাথে কি করবেন, এবং আরো বড় বড় যেগুলো সাউথ আফ্রিকা টি-20-র জন্য বিখ্যাত যারা, ওয়েস্ট ইন্ডিজের সাথে যদিও রেকর্ড ভালো, তারাই কিন্তু টি-20-তে ভালো, বাংলাদেশের সাথে রেকর্ড যথেষ্ট ভালো। তো ইন্ডিয়া এক নম্বর দল, অস্ট্রেলিয়া এত ভালো কন্ডিশনের দল, তো তাদের সাথে পড়লে আপনি কি করবেন? এখন নেদারল্যান্ডের সাথে যদি হোম অ্যাডভান্টেজ নিয়ে যদি আপনি সিরিজ জেতেন, তাহলে ভাই ওইটা এশিয়া কাপের জন্য আপনি প্রস্তুতি হিসেবে নিয়ে আসছিলেন নেদারল্যান্ডকে, ওটা ভাই কিছু চোখের সরিষার ফুল দেখবেন এশিয়া কাপে, চোখে সরিষার ফুল দেখবেন সত্যিকার অর্থে। আমি একটা অনেস্টলি একটা কথা বলি, ইউএই যে সুন্দর ক্রিকেট খেলছে পাকিস্তান এবং আফগানিস্তানের সাথে, বাংলাদেশকে যদি আবার দেওয়া হয় আবার হারবে, সেও হারবে। এখন প্রশ্ন হচ্ছে যে তিন তিনটা সিরিজ জয় বাংলাদেশের টি-20-তে এত ভালো একটা যুগ, তারপরেও এটা নিয়ে সমালোচনা কেন? এর কিছু কারণ আছে ভাই সত্যিকার অর্থে। যেহেতু দুই দিন টসে জিতছে বাংলাদেশ, তো টসে জিতে ব্যাটিং নিয়ে আমাদের দরকার যে ব্যাটিং এর গভীরতাটা কেমন, আমাদের স্কোরটা কেমন করতে পারি, তাদের সাথে সর্বোচ্চ স্কোর 200 হয়, 180 হয় না কি, কেমন কোন কন্ডিশনে যায়, এটা কিন্তু একটা বড় ইম্পর্টেন্ট একটা বিষয়। লিটন দাস ফর্মে ফিরছে ঠিক আছে, তো তানজিদ তামিম ফর্মে ফিরছে ঠিক আছে, ইমন সবাই সবকিছু ঠিক আছে, বলছি না যে খারাপ, ছোট দল বড় দল বলেও কিছু নাই, কিন্তু আপনি ব্যাটিং তো নিতে পারতেন প্রথমে, কারণ এখানে আপনার প্রথমে আপনাদের ব্যাটিংটা ধার কতটুকু, কতদূর দৌড় বাংলাদেশের, সেটা দেখার জন্য নেদারল্যান্ডের সিরিজটা দুই দিন টসে জিতলেন, ব্যাটিংটা নেওয়া দরকার ছিল, যেখানে কিন্তু ব্যাটিং পিচ হিসেবে কিন্তু পরিচিত সিলেটের মাঠ, সেখানে কিন্তু অবশ্যই আপনি পরখ করা উচিত ছিল, যেটা কিন্তু আপনি এশিয়া কাপে অনেক কাজে দিত। শেষের আর একটা ম্যাচ আছে নেদারল্যান্ডের সাথে, তো প্রশ্ন হচ্ছে যদি আপনি এখনো টি-20-তে সেই 160-এ যদি পড়ে থাকেন, তাহলে ভাই অন্য অন্য দেশ কি করবে? ইন্ডিয়াতে এখন বলতে গেলে বলা চলে ইন্ডিয়া সচরাচর 10টা টি-20-র ভিতর মোটামুটি 7টা 6টাতে 200 প্লাস স্কোর করে যদি আগে ব্যাটিং করে, সেটা যে প্রান্ততেই হোক, বিশ্বের যে প্রান্ততেই হোক, এমনি এমনি ভাই এক নাম্বার টিম হয় না কিন্তু, অথচ আমরা কিন্তু 9 নাম্বার 10 নাম্বার টিম, তারপরে 150-র মধ্যে আটকায় আছি। প্রশ্ন হচ্ছে পাকিস্তানও কিন্তু তাদের খোলস থেকে বাইরে এসে 200 স্কোর কিন্তু অলরেডি করে ফেলাছে ইউএই এর সাথে। সেখান থেকে অস্ট্রেলিয়ার কথা যদি বলেন, তাদের ধরা ছোঁয়ার বাইরে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে স্কোরগুলো প্রত্যেকটাতে 200 স্কোর। টি-20-তে যদি আপনি এখন 180 স্কোর না করতে পারেন, এখনো যদি হোম অ্যাডভান্টেজ নেন, নিয়ে যদি এখনো নেদারল্যান্ডের টিমের সাথে যদি আপনি সিরিজ জেতা লাগে, তাহলে ভাই সত্যিকার অর্থে খুব বড় আশা এশিয়া কাপে করবো না। কারণ অনেকের কিন্তু একটা ধারণা এবার যে না এশিয়া কাপে বাংলাদেশ এবার ভালো করবে, যে টিমটা দেওয়া আছে সত্যিকার অর্থে আমিও বিশ্বাস করি যে ইয়াং টিম দেওয়া আছে, মিডল অর্ডার থেকে শুরু করে আপনি যদি ওপেনিং টপ অর্ডার দেখেন, বোলিং সাইড দেখেন, টোটালি স্পিন সহ ফাস্ট বল সহ টোটালি কিন্তু ভালো একটা প্যাকেজ এবারের বাংলাদেশের যে ক্রিকেটটা, যে টিমটা আছে। এখন যদি ভাই আপনি নেদারল্যান্ডের সাথে এরকম যদি হোম অ্যাডভান্টেজ নেন তাহলে ভাই খুবই লজ্জাজনক কথা কিন্তু এটা নিয়ে হবে, এটা সাধারণ একটা বিষয়। প্রথম ম্যাচে লিটনের ব্যাটিং অ্যাপ্রোচ যেটা ছিল, দ্বিতীয় ম্যাচে তার ভিন্ন। ঠিক আছে, জিতার জন্য যদি 9 উইকেটে বাংলাদেশ জিতছে ঠিক আছে, কিন্তু এই জয়টা তো বড় জয় না। আপনি যদি ইন্ডিয়ার সাথে খেলা পড়ে তখন কি করবেন? আপনি ইন্ডিয়ার সাথে যদি ইন্ডিয়াকে টসে জিতে আপনি ইন্ডিয়াকে ব্যাটিং এ পাঠাবেন আগে, নাকি নিজে ব্যাটসলে বাপের নাম সেরকম অবস্থায় হবে? ইন্ডিয়াকে যদি আপনি নেদারল্যান্ডের জায়গায় যদি ইন্ডিয়া থাকতো, অস্ট্রেলিয়া থাকতো, আপনি তো মাইরিয়ে পিঠে ভাঁজ করে ভালাতে 180-200 রান, তখন তো ঠিকই পরে ব্যাট করতে যায় কিন্তু পিচটা কিন্তু বোলিং পিচ হয়ে যেত, কোথা শুরু করতেন তখন যায় কিন্তু ওই যে 6 রানের মধ্যে 7 উইকেট, সেই রূপটা দেখতে পারতাম। যে কথা হতো যে বাংলাদেশে আগের রূপে ব্যাটিং যে গভীরতাটা, ব্যাটিং যে স্ট্যান্ড, সেই জিনিসটা চেক করার জন্য বা নিজের ব্যালেন্সটা চেক করার জন্য কিন্তু নেদারল্যান্ডে এশিয়া কাপের আগে একটা সিরিজ। তা আপনি যদি সেই মিরপুরে টুকুর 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 করে সিরিজ যেতেন তাহলে নেদারল্যান্ডও দেখে এনে লাভ কি, শুধু প্র্যাকটিস করলেই হতো। আপনি এই যে ফল, এই ফলটা কিন্তু কত বড় একটা, এই যে কত এই সিরিজ জয় আকাশ ভরা তারা দেখাবে যখন আপনি এশিয়া কাপ খেলতে যাবেন। এই মন মালিং মেন্টালিটি কিন্তু পুরো কিন্তু চেঞ্জ করা সম্ভব না ভাই, যে আমরা তিনটা সিরিজ দিচ্ছি, সিরিজ যে এশিয়া কাপে যায় কিন্তু হয়টা সবে হংকংয়ের কাছে হারে। তো এরকম কন্ডিশন, এরকম অ্যাপ্রোচ নিয়ে খেলা যাবে না। শেষ ম্যাচটা আছে, দেখা যাক কি করে। যদি প্লেয়ারদের কানে যায়, এখনো যদি এরকম ভাবে খেলেন তাহলে টি-20 ক্রিকেট কোনোদিনও আগাবে না, বাংলাদেশের ক্রিকেট আগাবে না। টি-20-তে যেখানে ইন্ডিয়া 1 নাম্বার, তাদের স্ট্যান্ড দেখেন, তাদের কিছু ফলো করেন, তাদের মিডল অর্ডার টপ অর্ডার দেখেন, দলে জায়গা দিতে পারছে না। এশিয়া কাপে সবচেয়ে বেশি শক্তিশালী টিম বলা চলে ইন্ডিয়া, তো তাদের সাথে পড়লে আপনাদের কি অবস্থা হবে, অস্ট্রেলিয়ার সাথে পড়লে কি হবে? যদিও পাকিস্তানকে হারাইছেন, এটা আমি হারানো বলবো না, পাকিস্তানকে যে হারানো হারাইছেন এটা হারানো বলে না, ওই মিরপুরের অ্যাডভান্টেজ নিয়ে ম্যাচ হারানো এটা কোনো হারানো বলে না। খেলতে হবে রাজশাহীর মাঠে, খেলতে হবে বগুড়ার মাঠে, খেলতে হবে সিলেটের মাঠে, আগে ব্যাট করে মরদ মানুষের মতো টার্গেট দেওয়া লাগে 180, সেটা বোলিং দিয়ে ডিফেন্ড করা লাগবে, তাহলে বুঝবো যে হ্যাঁ বাংলাদেশ সত্যিকার অর্থে টি-20 ভালো টিম। তো এই অ্যাপ্রোচটা চেঞ্জ করেন, যদি এখনো টাইম আছে, 7টা দিন এখন এশিয়া কাপের আছে, অ্যাপ্রোচ চেঞ্জ করে লাস্ট ম্যাচটা এই এক্সপেরিমেন্ট বাদ দিয়ে ভালো কিছু করার, ওপেনিং বা প্রথমে ব্যাট করার, ব্যাটিং গভীরতাটা দেখার চেষ্টা করুন। আমি নিশ্চিত শেষ ম্যাচটাতে দেখবেন যে দূর দূরে যতগুলো সিনিয়র সবগুলোরে বসাই দিয়ে নতুনগুলোরে নিব, মানে তাদের সিরিজ জয় টার্গেট ছিল, তাদের কিন্তু এশিয়া কাপের প্রস্তুতিটা টার্গেট ছিল না। এরকম মেন্টালিটি থাকলে জীবনে কখনোই আপনি ওই উট কেন, আপনি উটের দাদাকে নিয়ে আসলেও কিন্তু পাওয়ার রেটিং যতই কাজ করেন আপনি টি-20 একটা গেম যেটা 180-200 এভারেজে না থাকলে কিন্তু বর্তমান যুগের টেকা কঠিন। একটা সামান্য ছোট টিম, কালকে একটা কাতারের খেলা দেখলেন, ইতালি কি ক্রিকেট খেলে এখন জানেন, ইতালি ঠাই ঠাই করে মারে, ঠাই ঠাই করে, মানে এক একার অবস্থা, এক একজনের ব্যাটের অ্যাপ্রোচ কি, 25 বলে 56 200 strike rate, 250 strike rate বাংলাদেশের টুকটুক করে পড়ে আছে। চিন্তা করেন পারভেজ ইমন এবং তানজিদ তামিম যদি ওপেনিং ওভাবে শুরু না করে, সেম বাংলাদেশ 150-তে প্যাকেট হবে। 150 রানে থাকে লাভ হবে না ভাই। এই অ্যাপ্রোচ থেকে বেরিয়ে আসেন, নতুন কিছু করার চেষ্টা করেন। এশিয়া কাপে নয়তো একটু ফল আসবে না।